তা প্রাইসটা ভালো করে জেনে নেবেন আপনারা, ঠিক আছে? প্রাইসটা জেনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি বাচ্চাদের আরও নতুন কিছু একটি সারারা নিয়ে। এটা রয়েছে বাচ্চাদের জন্য নতুন একটি ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর। নিচে একটা স্কার্ট থাকবে, উপরটা কিন্তু ফ্রন্ট কাট সারারা থাকবে, অনেক সুন্দর। মানে ফ্রন্ট কাট স্টাইলের ফ্রক থাকবে উপরটা, ঠিক আছে? এটা তো ফ্রন্ট কাট সারারা, সম্পূর্ণ রিয়েল স্টোনতে কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। সামনে পিছনে সেম। ব্যাক সাইডে দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক কাজ করা, আর ব্যাক সাইডে কিন্তু জিপার আছে। আর এটা তিন বছর থেকে পাবেন টিনেজ বাচ্চা পর্যন্ত। আমি নিচের স্কার্টটা একটু দেখিয়ে দিই, এই দেখেন নিচের স্কার্টটি কত সুন্দর। একটু নিচে রাখো ভাইয়া, ঝুলায়া। হুম, এই যে নিচে স্কার্টটি, ভিতরে কিন্তু কমফোর্টেবল ফেব্রিক্স দেওয়া আছে, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। ভিতরে can can সেটও করা আছে, অনেক সুন্দর। আর এগুলো সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। আমাদের এটা তিনটা গ্রুপ, তিনটা গ্রুপ অনুযায়ী প্রাইস থাকবে। তো এটার আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা রয়েছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা দেখি ভাইয়া, এই দেখেন ওড়নাটা কাজ করা আছে, এই যে পুরো গর্জেসের মধ্যে একটা। যারা গর্জেস সারা নিতে চান তিন থেকে টিনেজ বাচ্চা পর্যন্ত তারা নিতে পারেন এগুলো, অনেক সুন্দর ডিজাইন। এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের এটার আরেকটা কালার, এটা একটা কালার, এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এটা আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। এই যে এটা রয়েছে স্কার্ট নিচের, সুন্দর। আপনার এই ব্লু কালারের মধ্যে কিন্তু হোয়াইট স্টোনটা কিন্তু ভালোই লাগতেছে। আর এটা রয়েছে আপনার উপরে পার্ট, এই যে দেখেন এটা রয়েছে আপনার উপরে পার্টটা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে।
যেটা আছে ওর মধ্যে
দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে, কেন স্ক্রিনশট না দিলে কিন্তু আমি অর্ডারটা কাটতে পারবো না। এই যে কত সুন্দর ডিজাইনের মধ্যে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। প্রাইসটা আমি বলে দিব। এটার মধ্যে আরও কালার আছে দুইটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা নিচে স্কার্ট, এটা উপর পার্টটা দাও। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে ডিজাইনগুলো বুঝতে পারবেন। এই যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে অফ হোয়াইট কালারটি, দেখেন নিচে স্কার্টটি, এটা রয়েছে উপরের পার্টটি। প্রতিটা কালারই সুন্দর, আপনারা কোনো কালার ফেলতে পারবেন না। প্রাইসটা জেনে নেবেন, আমাদের আমাদের গ্রুপ অনুযায়ী প্রাইস। এটা যদি তিন থেকে পাঁচ বছর নেন, যেমন বাইশ চব্বিশ নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে আপনার পঁচিশশো টাকা। আবার যদি দেখা যায় ছয় থেকে নয় বছর নেন, যেটা রয়েছে ছাব্বিশ আঠাইশ, সেটার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। আবার যদি দশ থেকে বারো বছর নেন তিরিশ বত্রিশ, সেক্ষেত্রে প্রাইস থাকবে বত্রিশশো টাকা। আর যদি আপনার তেরো আর পনেরো বছর নেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে আটত্রিশশো টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আমাদের প্রাইসগুলো ফিক্সড, আর অর্ডার করার সিস্টেম কিন্তু একটু আলাদা। অবশ্যই দুইশো টাকা দিয়ে অর্ডারটা কমলা করতে হবে। সম্পূর্ণ লাক্সারি কালেকশন দেখেছি, ফ্রন্ট কাট সারারা। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।